বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় খুব ভালো আছি। Welcome to my channel. আজকে আমরা বিটের লুচি বানায় দেখাবো। প্রথমে বিটগুলো সুন্দর করে কেটে ধুয়ে নিলাম। এখন ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নিব। ব্লেন্ডার জারে বিটগুলো দিব, সামান্য পরিমাণে পানি দিয়ে বিটটা ব্লেন্ড করে নিলাম। তারপর একটা পাত্রে ব্লেন্ড করা বিটগুলো নিয়ে নিলাম। তারপর এক এক করে বাকি উপকরণ দিব। লবণ দিলাম, আটা বা ময়দা যে যেটা দিতে মন চায় ওটা দিতে পারেন। আটাও দিয়ে আটা দিয়েও বানানো যায়। আমি দিয়ে দিলাম এক কাপ আটা, এক কাপ ময়দা। এখন সুন্দর করে মিক্স করে একটা ডো তৈরি করে নেব রুটি বানানোর জন্য। যেই এরকম ডো বানানো হয় ওরকম একটা ডো বানিয়ে নেব। দেখেন খুব সুন্দর একটা ডো তৈরি করে নিলাম। এখন এই ডোগুলো দিয়ে খুব সুন্দর করে লুচিগুলো বানিয়ে নেব। এটা আপনারা বাচ্চাদেরকে টিফিনে দিতে পারেন বা ঘরের বিকেলের নাস্তার জন্য খাইতে পারেন। এটা খাইতে যেমন সুস্বাদু। দেখেন খুব সুন্দর করে লুচিগুলো বেলে নিলাম। এটা দেখানোর কিছু নেই। তেলের মধ্যে নর্মাল লুচির মতো ডিপ ফ্রাই করে একটু তেলের পরিমাণ বেশি দিয়ে লুচিগুলো করে নেবো। একদম ফুলকো ফুলকো হবে লুচিগুলো। খুব সুন্দর করে করে নিলাম। লুচিগুলো এক এক করে সবগুলো ভেজে আপনাদেরকে দেখাচ্ছি। সবগুলো লুচি ভাজা হয়ে গেছে। দেখেন লাল লাল লুচি, বাচ্চাদের খাইতে খুব ভালো লাগবে। বাচ্চাদেরকে টিফিনও দিতে পারেন, বিকালের নাস্তা, সকালের নাস্তায় খুবই সুস্বাদু একটা নাস্তা বিটের লুচি। এভাবে আপনারা বানায় দেখতে পারেন। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন।